আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি নাস্তা বানানোর প্রস্তুতি নিয়েছি। তো এক চুলায় হচ্ছে চায়ের পানি বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে আগের থেকে রান্না করে রাখা কিছুটা চিকেন ছিল। রান্না করে রাখা বলতে তরকারি থেকে থাকে না অনেক সময় মাছ মাংস বেঁচে যায়, ওরকমই বেঁচে যাওয়া মাংসটাকে আমি জাস্ট এখন সরিষার তেলে একটু মানে কড়া করে ভেজে নিব। দেন এটা দিয়ে হচ্ছে আমি আজকে নাস্তাটা রেডি করব। ভিডিও শুরুতেই সরি বলে নিচ্ছি, শব্দ তো আছেই, সেই সাথে আজকে আসলে খুব তাড়াহুড়োর মধ্যেই আমি ভয়েস ওভারটা করছি, কারণ আজকে হচ্ছে বাড়িতে যাব, তো বাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। এই ভয়েস ওভারটা শেষ হওয়ার পরপরই হচ্ছে রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিব। আমার গত ভিডিওতে আপনারা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সবার জন্য মন থেকে দোয়া থাকলো। মাংস রাখার আইডিয়াটা অনেক আপুরাই পছন্দ করেছেন। আসলে এইভাবে মাংস রেখে দিলে যেটা হয়, অনেক সময় তো আমাদের এরকম হয় যে রান্না করতে ইচ্ছা করতেছে না বা হয়ে যায় এরকম, তখন এরকম উঠিয়ে রাখা মাংস যদি থাকে না, হুট করে দেখা যায় ওই মাংসটা গরম করে অ্যাটলিস্ট বাচ্চাদেরকে খাবার দিয়ে দেওয়া যায়। তো এটা আমি প্রায় সময় করে থাকি। শুধু তাই না, মাছ রান্নার পরে মানে যে মাছের পিস থেকে যায় সেই মাছটাও কিন্তু চাইলে উঠিয়ে ডিপে রেখে দেওয়া যায়। দেন সময় সুযোগ বুঝে সেটাকে তেলে একটু ফ্রাই করে শুকনা মরিচ হোক কাঁচা মরিচ হোক সেটা দিয়ে কিন্তু একটা ভর্তা করে নেওয়া যায়। আসলে টাকা দিয়ে কেনা জিনিস কিন্তু সহজে ফেলতে মন চায় না যতক্ষণ না পর্যন্ত নষ্ট হয়। যদিও আসলে মানে ফ্রোজেন খাবারটা খেতে গেলে সবসময় একটা ভয় কাজ করে। তো যাই হোক, এখানে আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি। ব্রেড দিয়ে যে কোনো নাস্তা আইটেম খুব চটজলদি করা যায়। আর আমি কিভাবে এই রেসিপিটা করি এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আসলে অলমোস্ট আমরা সবাই জানি কম বেশি, তারপরেও অনেক আপুরাই আছেন নতুন গৃহিণী, তাদের জন্য একটু বলে নিই। এখানে জাস্ট আমি ব্রেডের মধ্যে সস দিয়ে দিয়েছিলাম। সসটা মেখে নিয়ে তার মধ্যে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে আমি চিকেনটাকে ঝুরা ঝুরা করে দিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু না দিলেও হয়। দেন আমি চিজ গ্রেট করে দিয়েছি। এখন চুলার আগুনটা লোতে রেখে চিজটা গলা অবধি জাস্ট আমি ব্রেডটাকে গরম করে নিব। তো ব্রেডটা হতে হতে এদিকে আমি চাটাও বানিয়ে নিব। তো এখন হচ্ছে একজন আপুর কমেন্টস পড়ছি। কমেন্টস বলতে আপু এত সুন্দরভাবে আমাকে একটা কথা বলেছেন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপুর আইডি নাম হচ্ছে রূপালীর দিন রাত্রি। আপুর কমেন্টসের পাশাপাশি আপু যেটা লিখেছিলেন যে আপু একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনার সুন্দর হাতে একজোড়া চুড়ি পরলে খুব সুন্দর লাগবে। তো প্রথমে বলবো না আপু, একদমই কিছু মনে করিনি, আমি খুব খুশি হয়েছি, কারণ এই ধরনের কথা আমার কাছে মনে হয় যে কাছের মানুষরাই বলে। প্রথমত তোমাকে অনেক অনেক thanks এতটা বিনয়ের সাথে বলার জন্য। আর চুড়ি কেন পরি না সেটা একটু বলি। আসলে আমার শাশুড়ি মাও খুব মানে বলতেন, বিশেষ করে গ্রামে গেলে সবসময় একজোড়া চুড়ি হাতের কাছে রাখতেই হতো, যেন ওনার সামনে অ্যাটলিস্ট চুড়ি না পরে যাওয়া হয়। একটা সময় ছিল যখন আমার প্রচুর কম্পিউটারে কাজ করা হতো, সেই 2009 সালের কথা বলছি। তখন ওই যে কিবোর্ডে কাজ করতে গেলে যেটা হয়, হাতে চুড়ি থাকলে একদমই মানে ইজি ফিল হয় না। তো ওই তখন থেকে অভ্যাসটা হয়েছে, আমি যতবার চুড়ি পরতে চাই আমি চুড়ি পরে একটা কাজও করতে পারি না। এমনও হয়েছে যে স্কুল ভাবিদের রিকোয়েস্টে অনেক সময় মানে পরে যাব এই ভেবে বাসা থেকে চুড়ি পরে নিছি, রিক্সায় ওঠার সাথে সাথে আবার চুড়িগুলো দেখা যায় যে পার্সে ভরে রেখে দিছি। মানে এতটা আনইজি লাগে আপু। আমি তারপরেও চেষ্টা করব। তোমাকে আবারও অসংখ্য ধন্যবাদ, সেই সাথে তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আপু। তো কথা বলতে বলতে অনেক কাজই করে নিয়েছি, বাচ্চাদের নাস্তা শেষে যা কিছু হয়েছিল সব কিছু ক্লিন করে নিয়েছি। এদিকে হচ্ছে বেশ কিছু আলু সিদ্ধ বসিয়েছিলাম আমি, সেই আলুটাকে নামিয়ে এখন ভাবলাম যে আমি ডালটা বসিয়ে তারপর অন্যান্য কাজ করি। আজকে হচ্ছে আমার সবজি বাজার গোছানো আছে, এর মধ্যে বাহিরেও যাওয়া লাগবে। আর বাহিরে যেদিন যাওয়ার থাকে এই দিন ঘরের কাজ করতে গেলে বাসায় গেস্ট থাকলে যেমনটা ফিল হয় ওইরকম একটা ফিল হয়, কারণ আমি কোনো মতেই বাহির থেকে এসে কোনো কিছু করতে পারি না। আর বাসায় কাজ রেখে বাহিরে গেলে মনে হয় যে একটা স্বস্তিও পাওয়া যায় না। তার জন্য মানে একদম কোমর বেঁধে যতটুকুন কাজ না করলেই না ওইটুকুন কাজ করে রেখে যাওয়ার চেষ্টা করি। তারপরেও মাঝে মধ্যে তো পরিস্থিতির কাছে আমরা হার মেনে যাই, তবে মানে বাহির থেকে এসে যেন কোনো কিছু না করা লাগে সেই চেষ্টাটাই থাকে। তো এখানে আমি ডালটা ভালো মতন ধুয়ে জাস্ট একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়েছি। ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে আমি মশলা দেন পেঁয়াজ কুচি রসুন কুচি অ্যাড করে দিব। এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ের খাবারটা আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। লাউটা রান্না করা ছিল, আর ইদানিং হচ্ছে সে সবজি কুচি দিয়ে যে ডিম ভাজিটা, এটাই সকালবেলার নাস্তা হিসেবে খাচ্ছে। আমার জন্য সুবিধা হয়েছে, মানে সবজি প্রোটিন সব একটাতে পেয়ে গেল। তো ডাল সিদ্ধ হতে থাক, এদিকে আমি আমার এই কাজগুলো করে নিই। সবজি বাজার গোছানোটা বাজার গোছানোর মধ্যে সব থেকে ঝামেলার মনে হয়। মাছ বাজার গোছানোটাও ঝামেলার, তবে সবজি বাজার ওই যে কখনো কখনো সবজিতে এত বেশি ময়লা থাকে, কিছু ধুয়ে রাখা লাগে। আবার শাক থাকলে সেগুলো দেখা যায় একটু কুটা বাছা করে প্রসেসিং করে রাখলে দেন ভালো থাকে। তবে আজকে আর সেই সময়টুকু নেই, যেভাবে পারবো সেভাবেই গুছিয়ে রেখে দিব। কারণ ওই যে আমার কমন ডায়লগ, কম গুরুত্বপূর্ণ আর বেশি গুরুত্বপূর্ণ কাজের একটা লিস্ট করে নিয়েছি, দেন ওইভাবে কাজগুলো করছি।
যেমন সবজি এখানে কী কী আছে, কোনগুলি কীভাবে রাখতে হবে সেটা একটু দেখে নিলাম। এখন রান্নার কাজটা আগে শেষ করব, কারণ আমরা গৃহিণীরা জানি রান্না হচ্ছে দিনের সব থেকে বড় কাজ। রান্না শেষ তো মাথা ঠান্ডা। তো এখন হচ্ছে আমি সবার আগে রান্নার যে প্রিপারেশন সেগুলো নিয়ে নিচ্ছি। আর যেদিন আসলে কাজের প্রেশার একটু বেশি থাকে ওই দিন মেনুটা ওইভাবে সিলেক্ট করে নিলেই হয় যে একদম চটজলদি হয়ে যাবে, আবার কষ্টটাও কম হবে। কারণ দেখবেন যেদিন বাজার গুছানোর থাকে ওই দিন আসলে অনেক কাজ করেও মানে সময়ের সাথে পেরে ওঠা যায় না। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় রান্নার যা প্রস্তুতি কুটাকাটি ওগুলো করে নিয়েছি। এদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গেছে। তো ডাল রান্নাটা এখন জাস্ট বাগার দিব। বাগার দেওয়ার আগে আমি কাঁচামরিচ ফেড়ে দিলাম। আর তরকারিতে হোক ডালে হোক আমি সবসময় একদম নামানোর ঠিক আগ মুহূর্তে কাঁচামরিচটা দিই। সেক্ষেত্রে কাঁচামরিচের আসলে কালারটা ঠিক থাকে, জালটাও বের হয় না খুব একটা, পাশাপাশি ফ্লেভারটাও অনেক সুন্দর থাকে। ভিডিওর এই পর্যন্ত কে কে আছেন জানি না, আপনারা আসলে আমার এই সাধারণ কাজকর্মগুলোকে এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করেন, সত্যি আমি মন থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি সবসময়ের মতোই রিকোয়েস্ট করব যে আমার ভিডিওর যে কোনো ভুল ত্রুটি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, বা আমার চ্যানেলের ভিডিও নিয়ে আপনার যে কোনো মতামত আমাকে জানাতে পারেন। তো আমি রান্না করতে করতে টুকটাক যে কাজগুলো থাকে ওগুলোও করে নিচ্ছি। তো আমি যে সময়ের মধ্যে রান্নার কাজ শেষ করব, দেখলাম যে আমার যদি মেনু সব করি সেটা এখন আর হবে না। যেমন লাউ রান্না আছে, তারপর এখন হচ্ছে চিংড়ি দিয়ে বেগুন রান্না করব, ডাল রান্না আছে, তো আর এক্সট্রা না করলেও হবে। তার জন্য আলু সিদ্ধ করেছিলাম, যে আলুটাকে ঠান্ডা হওয়ার পর এখন উঠিয়ে রেখে দিচ্ছি। এভাবে সিদ্ধ করে আলু রেখে দিলেও যে ভালো থাকে আমার কিন্তু একদমই আইডিয়া ছিল না। রিসেন্টলি হয় না যে ঠেকায় পড়ে এরকম, মানে হয়তো রান্না করব বলে সিদ্ধ করেছি কিন্তু কোনো না কোনো কারণে হয় নাই, উঠিয়ে রেখে দিয়েছি। তো না ছুলে যদি রেখে দেওয়া যায়, আমি দেখেছি 3-4 দিন খুব সুন্দর ভালো থাকে। তো আলুগুলিকে তার জন্য উঠিয়ে রেখে দিলাম। আর এখানে আলু দিয়ে যে মাছ রান্না মানে করার কথা ছিল সেই মাছটাকেও রেখে দিলাম। আর এই যে ফাঁকে ফাঁকে ফ্রিজটাকেও কিন্তু এই 2-1 দিনের মধ্যে ফ্রি করে নিয়েছিলাম। যেহেতু সামনে কোরবানি ঈদ, দেখা যাবে যে ঈদের পরপরই মাংস রাখার একটা ব্যস্ততা থাকবে। মানে আসলে ব্যস্ততা বলতে আমি না ঝামেলা শব্দটা কম ইউজ করতে চাই, যে মাংসের একটা ঝামেলা থাকবে সেই, যার কারণে ঝামেলার জায়গায় ব্যস্ততা শব্দটা আর কি ইউজ করি। তো কথায় কথায় বলে ফেললাম, আশা রাখছি কেউ কিছু মনে করবেন না, কারণ শব্দ অনেক পাওয়ারফুল। আমরা যে শব্দটা মানে হয়তোবা মনে করি যে এটা নর্মাল একটা সাউন্ড মাত্র, আসলে এটা কিন্তু অনেক সময় আমাদের মানে অনেকভাবে প্রভাবিত করে। তো যাই হোক, বেগুন রান্নার পাশাপাশি আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম। এখন আসছি সবজিগুলো গুছিয়ে নেব। তো ঝুড়িগুলো একটু মুছে নিয়েছি, দেন আমি পেপার সেট করে নিলাম। পেপার সেট করে যেটা হয় নিচের অংশটা বেশি ময়লা হয় না। আর আমি এখানে সবজিগুলো খুব যে অর্গানাইজ করে রাখছি তা না, যেভাবে রাখলে মোটামুটি ভালো থাকবে, আজকে ওভাবে করেই রেখে দিচ্ছি। আবার পেপারের জায়গায় যদি কাপড়ের যে শপিং ব্যাগগুলো থাকে ওগুলো দেওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু মানে খুব সুন্দর থাকে ঝুড়িটা, অনেক দিন পর পর ক্লিন করলেই হয়। আর এই যে চিচিঙ্গার পুঁইশাকটা আগেই উঠিয়ে রেখে দিয়েছি, কারণ এখন পুঁইশাক বেছে দেন রাখার মানে সময়টুকুন হবে না। আমি আসলে খুব তাড়াহুড়ো করছিলাম। আর আমার কেন জানি না যেই দিন হচ্ছে খুব বেশি ব্যস্ততা থাকে সেই দিনই শ্যুট করতে ভালো লাগে। আর এই ছোটো ছোটো বিষয়গুলো আসলে শ্যুট করাটা একটু কষ্ট হলেও যখন আপনাদের তরফ থেকে সুন্দর সুন্দর কমেন্টস পাই তখন কিন্তু এই কষ্টটা আর কষ্ট থাকে না। আমার গত ভিডিওতে সেরকমই একটা কমেন্টস পেয়েছি। কমেন্টসটা পেয়ে সত্যি আমি ভীষণ মানে ইন্সপায়ার হয়েছি। আপুর আইডি নাম হচ্ছে RJ lifestyle. আপু লিখেছেন, কিচেনের এত ছোট ছোট ব্যাপারগুলো আপনি ডিটেলসে দেখান আর বলেন, আমার খুব ভালো লাগে আপু। আমার বোন আপনাকে দেখে আর ফোন দিলে তখন আপনার কথা উঠলে আপনার বেশ প্রশংসা করে। আপনি খুব সিম্পল লাইফ দেখান, যেটা দেখতে ভালো লাগে। তো ভিডিওর মাধ্যমে তোমার আপুকে আমার সালাম, সেই সাথে আপুর জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আর তোমার কমেন্টসের জন্য সত্যি আপু আমি এতটা খুশি হয়েছি, কারণ এই যে ছোট ছোট বিষয়গুলো যখন আসলে ক্যামেরা বন্দি করি, আমার একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন কোনো ফুটেজ নেই, আমরা তো আমাদের সাধারণ দিন যাপনগুলোই প্রেজেন্ট করার চেষ্টা করি, তার মধ্যেও আমাদের প্রত্যেকের কিন্তু এমন কিছু অভ্যাস থাকে, এমন কিছু কাজ থাকে যেটা আসলে নিজেকে অনেক বেশি হেল্প করে। তো সেই জিনিসগুলো যতই কষ্ট হোক, মানে যখন ক্যামেরাবন্দি করা যায় আর সেই জিনিসটা।
আমার কিচেনের কাজও শেষ, আর ওই মুহূর্তে কারেন্ট চলে গেছে বলতে বলতেই কারেন্ট চলে আসলো আলহামদুলিল্লাহ। তো কারেন্ট চলে যাওয়ার কারণে এই যে ভাত হচ্ছে একদম মানে চুলাতেই দিয়েছি। আর এই যে সকালে চা নাস্তার পর যা ধোয়াধুয়ি করেছি এগুলি এখন যার যার জায়গা মতো রাখতে হবে। আর এই হচ্ছে আমার আজকের সব থেকে বড় কাজ, মানে ফ্যানগুলো ক্লিন না করলেই না।
সরি, মাঝখানের ফুটেজে অরিজিনাল ভয়েস থাকাতে কথাটা শেষ করতে পারি নাই। তো যেটা বলছিলাম, আসলে থাকে না যে আমি কোন ফুটেজটা কেন নিচ্ছি সেটা তো আমি জানি, এখন যারা দেখে বা যে দেখবেন তার উপর আসলে ডিপেন্ড করে যে কে কোন জিনিসটা কিভাবে নিবে। তো যখন আমার সাথে একদম মিলে যায় কোনো কথা বা কমেন্ট, সেটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যেমন আমি এই যে সবজি গুছিয়ে আমার এই খাঁচি বলি জুড়ি বলি এটা কোথায় রাখলাম, এই ফুটেজটা আমি না নিলেও পারতাম, কিন্তু হয় না যে ছোটো কিচেনেও আসলে চাইলে অর্গানাইজ করে জিনিসগুলো আসলে রাখা যায়। যখন দেখি যে অনেক বড় কিচেন থাকা সত্ত্বেও মানে জিনিস এখানে ওখানে ছড়াছড়ি, তখন মনে হয় যে আচ্ছা, আমি একজনেরটা দেখে যেমন আইডিয়া পাই, আমার এই ছোট্ট জিনিসটা হয়তো বা আরেকজনের কাজে আসতে পারে। ওই চিন্তা থেকে আসলে অনেক ফুটেজ নেওয়া হয়। তো যাই হোক, আমি হচ্ছে ডাল যে রান্না করেছিলাম, এইখানে যে ডালটা উঠিয়ে রেখেছি এটা হচ্ছে আমি ডিপে রেখে দিব। আমি সবসময় এটা করি, যেদিন ডাল রান্না করি একটু বেশি করে করে কিছুটা উঠিয়ে রেখে দেই, যেন অন্যদিন একটা পদ কম রান্না করলেও হয়। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ফ্যান ক্লিন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কারেন্ট চলে গেছে। তো আসলে ভিডিওর একটা সামঞ্জস্য রাখার জন্য হলেও অনেক সময় অনিচ্ছাকৃত কিছু ফুটেজ নিতে হয়। আজকে ভিডিওর ফুটেজ, ভিডিও নেওয়ার ব্যাপারে অনেক কথাই বললাম। আসলে অনেক সময় দেখা যায় একটা কথা প্রসঙ্গে যেমন অনেক কথা উঠে, ঠিক একই রকম কিন্তু একটা কমেন্টসের প্রেক্ষিতেও অনেক কথা উঠে। তো আবারও বলবো, আমার ভিডিওতে বা আমার কথাবার্তায় ভুল ত্রুটি থেকে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রান্নাবান্না শেষে, গোসল শেষে, কাপড় ধুয়ে এখন বের হয়ে যাচ্ছি আমি ছেলে মেয়েকে নিয়ে আপনাদের ভাইয়া বাসায়। তো মেইনলি যাচ্ছি হচ্ছে আমার একটা কাজে। তো এই সে কাজ, আমি হচ্ছে একটা শাড়ি বানাবো, যার কারণে আমার কাপড় আর লেস দরকার ছিল। তো এখানে একটু মানে ভাইয়াটা দেখাচ্ছিল যে কোন লেসটা সুন্দর লাগবে। তো এই কাজগুলো শেষ করে বাসায় ফিরতে ফিরতে আজকে প্রায় 8:30 8:45টার মতন বেজে গিয়েছিল। তো এখানে শাড়ির কাপড় আর লেসটা আমি একজনকে ফোনে দেখাচ্ছিলাম যে আমি কিভাবে আসলে ডিজাইনটা করতে চাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার সব সময় মন থেকে অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকবে। আবারও বলবো, আমার ভিডিওর ভুল ত্রুটিগুলো আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।